হ্যালো বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন আপনার জীবনসঙ্গী কেমন হবে? আজকের ভিডিওটি এক বিশেষ মানসিক পরীক্ষার মতো। আপনার সামনে রয়েছে তিনটি শব্দ, বাবা, ভালোবাসা আর মা। এই তিনটি শব্দের মধ্যে আপনি শুধুমাত্র একটি বেছে নেবেন, যেটা আপনাকে সবচেয়ে বেশি টানে, কারণ সেটি আজ আপনাকে জানাবে আপনি কেমন জীবনসঙ্গী পাবেন। তাহলে চলুন শুরু করা যাক। স্ক্রিনে দেওয়া এই তিনটির মধ্যে যে কোনো একটি বাছুন আর জানুন আপনি কেমন জীবনসঙ্গী পাবেন। আপনি যদি বাবা শব্দটি বেছে নিয়ে থাকেন, তবে আপনি এমন একজন মানুষ যিনি দায়িত্ব, স্থিরতা আর আত্মবিশ্বাসে বিশ্বাস করেন। মানসিকতা ও জীবন দর্শন, আপনি জীবনের নিরাপত্তা চান। আপনি এমন একজন জীবনসঙ্গী খুঁজেন যিনি শক্ত ভিত্তির উপর জীবন গড়ে তুলতে পারেন। আপনার হৃদয়ে রয়েছে এক নিঃশব্দ ভালোবাসা। আপনি সেটা খুব সহজে প্রকাশ করেন না, কিন্তু যার উপর আপনি একবার বিশ্বাস করেন তার জন্য আপনি সব কিছু করতে পারেন। প্রেম ও রোমান্স, আপনার প্রেম হবে ধীর গতির, কিন্তু অনেক গভীর। হয়তো আপনি দীর্ঘ সময় পর কাউকে নিজের মনে জায়গা দেন, কিন্তু যখন দেন তখন আপনি পুরোপুরি নিজেকে উজাড় করে দেন। আপনার ভালোবাসায় থাকবে সততা, দায়িত্ব আর এক বিশাল আবেগের সমুদ্র। পরিবার ও ভবিষ্যৎ, আপনার জীবনসঙ্গী হবেন এমন কেউ যিনি আপনাকে সম্মান করবেন এবং আপনার পরিবারকে নিজের পরিবার মনে করবেন। আপনি একটি শান্ত ও স্থিতিশীল পরিবার গড়বেন। হয়তো সে আপনার আশেপাশেই আছে, এক বন্ধু বা পরিচিত কেউ যাকে আপনি এখনও সেভাবে চিনে ওঠেননি। বিশেষ বার্তা, বাবা শব্দটা নির্বাচন করে আপনি দেখিয়ে দিলেন আপনি সবার আগে পরিবার ভাবেন। আপনার জীবনসঙ্গীও তেমনই, দায়িত্ববান, নির্ভরযোগ্য, এক ছায়ার মতো পাশে থাকা মানুষ। আর আপনি যদি ভালোবাসা শব্দটি বেছে নেন, তাহলে আপনি একজন আবেগপ্রবণ, গভীর প্রেমে বিশ্বাসী মানুষ। আবেগ ও ভালো লাগা, আপনার হৃদয় বিশাল। আপনি এমন একজন জীবনসঙ্গী চান যিনি আপনাকে অনুভব করবেন, বুঝবেন আর ভালোবাসবেন একান্তভাবে। আপনার প্রেম হবে সিনেমার মতো, আবেগে ভরপুর, রোমাঞ্চে পূর্ণ। সম্পর্কের ধরন, আপনি কারোর জন্য নিজেকে বদলেতেও পারেন যদি সম্পর্কটায় ভালোবাসা থাকে, কিন্তু আপনি কোনো ভান পছন্দ করেন না। আপনার প্রেমে থাকবে অন্ধবিশ্বাস এবং আপনি চান আপনিও এমনই ভালোবাসা পান। সঙ্গীর বৈশিষ্ট্য, আপনার জীবনসঙ্গী হবেন সৃষ্টিশীল, রোম্যান্টিক আর চঞ্চল এক মানুষ। সে হয়তো আপনাকে গান, কবিতা বা শিল্পের প্রেমে ফেলে দেবে। তারা আপনার জীবনে আলো ছড়িয়ে দেবে, হয়তো অপ্রত্যাশিতভাবে।
ভবিষ্যৎ প্রেমপথ। প্রেমে আপনি সাহসী। আপনার ভালোবাসা একসময় জীবনের সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে, আর আপনার জীবনসঙ্গীও সেই প্রেমে আস্থা রাখবেন। আর আপনি যদি মা শব্দটি বেছে নেন, তাহলে আপনি এমন একটা আত্মা যিনি সম্পর্কের মধ্যে খুঁজে পান শান্তি, স্নেহ আর নিরাপত্তা। আন্তরিকতা ও যত্ন। আপনার ভালোবাসা নিঃস্বার্থ। আপনি এমন কাউকে খুঁজছেন যিনি আপনাকে শুধু ভালোবাসবেন না, আপনাকে বোঝার চেষ্টা করবেন। আপনি সম্পর্ককে শুধু শরীর দিয়ে নয়, আত্মা দিয়ে অনুভব করেন। মানসিক ভারসাম্য। আপনার জীবনসঙ্গী হবেন এক কোমল, সংবেদনশীল ও গভীরভাবে যত্নশীল মানুষ। তিনি আপনার দুঃখ বুঝবেন এবং নীরবে পাশে থাকবেন। সে আপনার মনের জগতে প্রবেশ করবে এবং আপনাকে বদলে দেবে। ঘরোয়া পরিবেশ। সংসার আপনার কাছে শুধুমাত্র একটি জায়গা নয়, এটি একটি আবেগের কেন্দ্র। আপনি এবং আপনার সঙ্গী একসাথে এমন একটি সম্পর্ক তৈরি করবেন যেখানে থাকবে নির্ভরতা, সহানুভূতি আর একে অপরকে বোঝার শক্তি। ভবিষ্যৎ বার্তা। মা শব্দটি বেছে নেওয়ার অর্থ আপনি এমন একজন সঙ্গী খুঁজছেন যিনি হবেন আপনার আত্মার আরামস্থল। আপনার জীবনসঙ্গী হবেন একজন আত্মিক বন্ধু যিনি আপনার নিঃশব্দ কষ্টও বুঝে ফেলবেন। তো বন্ধুরা, আপনি কোন শব্দটি বেছে নিয়েছেন কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর এমন আরও ভিডিও পেতে Brain Close চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।